ঠিক আছে অল রাইট অল রাইট ঠিক আছে এখানেই রাইট হিয়ার রাইট হিয়ার এখানেই তোমার পালা ইউ টার্ন ইউ টার্ন তোমার পালা দেখা হবে সি ইউ সি ই ও দেখা হবে তাকে নয় not him not him তাকে নয় ঠিক আছে ইটস ওকে ইটস ওকে ঠিক আছে পরের বার নেক্সট টাইম নেক্সট টাইম পরের বার থামবে না

ধীরে কথা বলো স্পিক স্লোলি স্পিক স্লোলি ধীরে কথা বলো এটা ধরো ক্যাচ ইট ক্যাচ ইট এটা ধরো